আমার নাম হচ্ছে সাবিহা।
বাসা কোথায়?
পুরান ঢাকা।
আনিকা।
আর আপুর নাম?
আফ্রিকা। ঈশিতা।
বাসা কোথায়?
মিরপুর দশ।
রেখা আক্তার।
বাসা কোথায়?
মিরপুর এক।
ভাই, আমার নাম সোহানা আফরোজ, সাভার হেমায়তপুর থেকে।
এটা ভাই দুই মাস, এটা ভাই দুই মাস বিশ দিন।
দর্শক, মিরপুর হাটে এক বোন খুবই সুন্দর একটা মেল বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে সাবিহা।
বাসা কোথায়?
পুরান ঢাকা।
পুরান ঢাকা। খুবই সুন্দর কোয়ালিটিফুল বিড়াল। এটা হচ্ছে মেল না?
হ্যাঁ।
বয়স কতদিন এটার?
দশ মাস।
দশ মাস। নিজে নিজে খায় তো না?
Vaccine card.
পটি টটি করা এটা?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে কার্ড সহ নাকি?
হুম, কার্ড সহ আছে।
দাম কেমন চাচ্ছেন এটা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার আস্কিং প্রাইস। এরপরও কি কমানো যাবে দাম?
হ্যাঁ, কমানো যাবে।
ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
Zero one seven nine four six nine three five zero two.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের দুই বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আনিকা।
আর আপুর নাম?
আফ্রিকা।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে জিঞ্জার না?
জি।
মেল ফিমেল কোনটা কি এখানে?
এটা মেল আর এটা ফিমেল।
জিঞ্জারটা হচ্ছে মেল আর হোয়াইটটা হচ্ছে ফিমেল না?
হুম।
বয়স কতদিন এগুলোর?
তিন মাস দশ দিন।
তিন মাস দশ দিন না? নিজে নিজে খায় তো?
হ্যাঁ হ্যাঁ, সব।
অনেক সুন্দর বিড়াল। দাম কত আছেন?
এটা আমি এগারো করে চাচ্ছি আর এটা পনেরো।
এইটা পনেরো হাজার।
হ্যাঁ, কারণ ও লং।
এটা পনেরো হাজার আর এই সাদা হচ্ছে এগারো হাজার।
হ্যাঁ।
ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
Zero one seven one five zero two three two five nine.
Okay আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
ঈশিতা।
বাসা কোথায়?
মিরপুর দশ।
মিরপুর দশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন আমাদের মিরপুর হাটে। এখানে হচ্ছে একটা ট্যাবি জাতের আর একটা হচ্ছে ক্যালিকো না?
জি।
এখানে এটা হচ্ছে ফিমেল, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
কেমন চাচ্ছেন প্রাইস?
এটা বারো, এটা দশ।
এইটা বারো হাজার আর এটা হচ্ছে দশ হাজার। বয়স কত দিন এগুলোর?
এগুলো দুই মাস বিশ দিন।
দুই মাস বিশ দিন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে আপু। আপুর কাছে আরো কিছু কালেকশন আছে, ওগুলো আমরা একটু দেখবো। দর্শক, আপুর কাছে আরো সুন্দর সুন্দর কিছু বিড়াল আছে। এগুলো হচ্ছে একটা হচ্ছে বাই কালার আর একটা হচ্ছে জিঞ্জার কালার।
হুম।
এখানে মেল ফিমেল কোনটা কি আপু?
দুইটাই মেল।
দুইটাই মেল। মেলগুলো কেমন চাচ্ছ?
এগুলো দশ, দুইটাই দশ।
এগুলো দশ হাজার করে চাচ্ছ। হালকা পাতলা কিছু কমানো যাবে নাকি?
একটু কমানো যাবে।
কিছু কমানো যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এগুলো দুটোটাই হলো ডলফেস না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল আপুর কাছে। আরো একটা বিড়াল আছে, ওইটা আমরা একটু দেখাবো। টোটাল ছয়টা বিড়াল আনছো না?
হ্যাঁ।
এখানে হচ্ছে বাকি দুইটা, এটা এগুলো হচ্ছে বাই কালার, বাই কালার এটাও মেল না?
এটা মেল,
আর এটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক এর ফিমেল।
ফিমেল।
কেমন চাচ্ছ দাম এগুলোর?
এগুলো দশ।
এগুলো দশ হাজার টাকা করে চাচ্ছ না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপু ফোন নাম্বারটা দিয়ে দাও,
Zero one nine double seven four nine ভুলে গেছি।
নাম্বারটা বলে দাও আবার।
Zero one nine double seven three
নাম্বারটা বলে দাও।
Zero one nine double seven eight three four nine one six.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল এসেছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
রেখা আক্তার, মিরপুর এক,
বাসা কোথায়? মিরপুর এক। খুবই সুন্দর একটা বিগ সাইজের বিড়াল নিয়ে আসছেন। এটা কি ফেসের? এটা পাঁচ ফেস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাঁচ পিস,
মেল না ফিমেল এটা?
ফিমেল,
এটা হচ্ছে ফিমেল। লোমের কোয়ালিটি একটু দেখতেছেন দর্শক। এটা হচ্ছে লং কোট না ট্রিপল কোট আপু?
Triple coat,
triple coat. একটু উঁচা করে দেখা যান তো লোমটা ঘুরাইয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে জিঞ্জার কালার। কত যাচ্ছেন দাম?
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি। আর্থিং প্রাইস, Earthing price.
এরপরেও কি দাম বলার অপশন থাকবে? Asking price তিরিশ হাজার, হয়তো কিছু কম বেশ করা যাবে। আপুর কাছে আরেকটা ছোট বিড়াল আছে, ওটা আমরা একটু দেখবো। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু আইস না?
জি জি, এটা ফিমেল,
ব্লু আইস, এটা মেল, এটা ফিমেল। মাশাআল্লাহ অনেক কিউট। বয়স হচ্ছে আড়াই মাস, তিন মাস।
এর বয়স তিন মাস। জি, পনেরো হাজার।
দাম চাচ্ছেন কত? পনেরো হাজার। এরপরেও কিছু কমান যাবে।
Earthing price zero one eight five nine double eight zero two four three.
আপু ফোন নাম্বারটা দিয়ে দেন। Okay আপু, ধন্যবাদ।
Thank you.
দর্শক, মিরপুর হাটে আমাদের এক বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুবই সুন্দর বিড়াল নিয়ে আসছেন। আচ্ছা, আপনার নামটা বলবেন?
জি ভাইয়া। ভাইয়া আমার নাম সোহানা আফরোজ, সাভার হেমায়তপুর থেকে।
আচ্ছা, এগুলো জিঞ্জার না?
জি জিঞ্জার,
জিঞ্জার ডল ফেস। এখানে মেল ফিমেল কোনটা কি?
দুটাই ফিমেল।
দুইটাই ফিমেল। কেমন চাচ্ছেন দাম?
দশ করে চাচ্ছি।
দশ হাজার করে চাচ্ছেন।
জি,
আর ওদিকে আরো কিছু বিড়াল আছে, হোয়াইট বিড়াল, ওগুলো আমরা একটু দেখবো। এই দুটো হচ্ছে হেয়ারফোর্ড না?
এই দুটো, হ্যাঁ এই দুটো কান কান ফোল্ড হবে, দুটারই কান ফোল্ড।
দুইটারই কান নামানো। এটা আসলে ইউনিক একটা জাত।
এই দুটো মেল ক্যাট, দুটাই মেল।
দুইটাই মেল, দুইটাই মেল। বয়স কতদিন এগুলোর?
আড়াই মাস বয়স ভাই,
আড়াই মাস বয়স। কেমন চাচ্ছেন দাম?
সাড়ে বারো চাচ্ছি।
সাড়ে বারো হাজার চাচ্ছে। ফেসটা একটু দেখাই দেই। তো মাশাআল্লাহ গ্রে আইস খুবই সুন্দর। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero nine eight six two nine six one nine six.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের শাকিল ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি। আপনি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন।
জি ভাই,
একটা হচ্ছে জিঞ্জার আর একটা হচ্ছে বাই কালার না?
বাই কালার। জি,
মাশাআল্লাহ দুইটাই খুবই কোয়ালিটি ফুল। বয়স কত এগুলার?
এটা ভাই দুই মাস, এটা ভাই দুই মাস বিশ দিন।
একটা হচ্ছে দুই মাস আর একটা হচ্ছে দুই মাস বিশ দিন। মেল ফিমেল কোনটা কি?
দুটা মেল ভাই।
দুইটাই মেল। চাচ্ছেন কেমন এগুলা?
এটা এগারো হাজার, বারো হাজার।
একটা এগারো হাজার, একটা হচ্ছে বারো হাজার। ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো। আহ এখানে আরো দুইটা বিড়াল না?
জি ভাই,
একটা হচ্ছে ফাউন কালার, একটা হচ্ছে জিঞ্জার কালার।
জি।
এগুলো কয় মাস ভাই?
এটা ভাই মাত্র এক মাস, এক মাস দশ দিন,
এক মাস দশ দিন। আর
এটা এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন। এখানে মেল ফিমেল কোনটা কি ভাই?
এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, একটা ফিমেল। দাম কেমন চাচ্ছেন?
এটা দশ হাজার, এটা আট হাজার।
দশ হাজার আর আট হাজার। খুবই কোয়ালিটি ফুল। ফেস গুলা দেখাই দেই দর্শক, দুইটাই ডল ফেসের না?
জি,
আহ ভাইয়ের কাছে আরো কালেকশন আছে, ওগুলো আমরা একটু দেখবো।
সাজ্জাদ ভাই,
ভাই বলেন।
এই যে এই ফাউন্ড কালার বেবি গুলো কোনগুলো জানেন? আপনি একবার আমাকে ফাউন্ড কালার বেবি দিয়েছিলেন, মনে আছে?
জি জি, ওই এটার পরের জেনারেশন না?
ওই ফাউন্ড কালার বেবি ভাই।
ওগুলার তো খুবই খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবি।
দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার,
ভাই এগুলা কত করে আছেন এই ফান কালার গুলো পার পিস?
তেরো হাজার, দশ হাজার করে ভাই।
পার পিস দশ হাজার করে না?
জি
দর্শক, শাকিল ভাইয়ের একটা বিগ সাইজের খুবই সুন্দর একটা ফিমেল বিড়াল না এটা?
জি ভাই, পিওর ট্রিপল করে দেখেন এই যে।
এটা হচ্ছে ফিমেল হোয়াইট কালার। এগুলো বয়স কত ভাই?
এটা ভাই নিউ অ্যাডাল্ট, আট মাস হয়েছে।
নিউ অ্যাডাল আট মাস হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি,
গলায় আবার ঘন্টি লাগাইছে। দাম কেমন চান এটা?
এটা ভাই মাত্র তেরো হাজার টাকা ভাই।
মাত্র তেরো হাজার টাকা, খুবই সুন্দর বিড়াল। আর কালেকশন কি আছে ভাই দেখি?
এটা যদি ভাই এটা যদি এটা কেউ নেয়, এটার সাথে লিটার আর ক্যাট ফুড ফ্রি।
নিলে ক্যাট ফুড ফ্রি দিবেন তাই তো?
জি, এটার সাথে।
ওকে ভাই, আমরা আরো বিড়াল দেখবো। এটা হচ্ছে জিঞ্জার না না ফাউল?
জি, fawn colour,
এটা হচ্ছে fawn colour, fawn colour. এটা মেল না ফিমেল ভাই?
মেল। এটা
এটা হচ্ছে মেল মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, খুবই সুন্দর। একবার লোম গুলা দেখেন দর্শক, এত সুন্দর।
এটা বয়স মাত্র চার মাস ভাই।
আর এটা হচ্ছে অরেঞ্জ কালার চোখ না?
হ্যাঁ, চার মাস প্লাস।
চার মাস প্লাস অরেঞ্জ কালার চোখ। কেমন চাচ্ছেন এটা?
এটা মাত্র বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। এটা মেল না ফিমেল?
মেল।
এটা হচ্ছে মেল না? আরেকটা আছে, এগুলো দেখলাম, ওইটা একটু দেখি। আর এটা মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল ভাই।
এটা হচ্ছে ফিমেল। বয়স কত দিন এটা?
জি, তিন মাস প্লাস।
এটা হচ্ছে তিন মাস প্লাস। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা ভাই নিলে বারো হাজার টাকা দেবো ভাই, বারো হাজার।
নিলে বারো হাজার টাকা রাখা যাবে। শাকিল ভাই এই তো কালেকশন না? ফোন নাম্বারটা দিয়ে দেন, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
জি ভাই, আরো আছে বাসায় আছে ভাই। Zero one nine five double zero five six zero one two.
Okay ভাইয়া, ধন্যবাদ।